দেখেন কিউট একটা বার্বি গাউন থাকবে আজকে। এটা কিন্তু হচ্ছে দুইটা লেয়ার, এটা দেড় থেকে তিন বছর পর্যন্ত বাচ্চারা পরতে পারবেন।
জি, তিন বছর বাচ্চা। জি, আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এখানে জেমিচু ফ্যাব্রিকের ভিতরে থাকবে, এটা সম্পূর্ণ থেকে তিন বছর বাচ্চাদের, প্রাইস থাকবে আটশো, একদম ফ্লপি একটা গাউন।
এই যে জেমিজু ফেব্রিক্স এর মধ্যে থাকবে। জি, এই যে দেখেন থাকবে আটশো।
এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস থাকবে মাত্র এক থেকে চার বছর বাচ্চা পেয়ে যাবেন।
এক থেকে চার বছর।
জি, দেখাবেন না বাইরে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু পার্টি বার্বি গাউন দেখাবো আজকে। চায়না থাই চমৎকার কিছু গাউন থাকবে, আর এগুলো কিন্তু ছয় থেকে দুই বছর বাচ্চাদের পেয়ে যাবেন। আজকে হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বাচ্চাদের কালেকশন, এগুলো কিন্তু সবগুলো আপনারা পেয়ে যাবেন টুইঙ্কল শপে। মানে মোটামুটি ছয় থেকে দশ বারো বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বাট আজকের ভিডিওতে দেখাবো দুই থেকে মানে দুই বছর পর্যন্ত।
জি, মানে ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের আজকে দেখাবো।
আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
তিন বছরও পেয়ে যাবেন, তো বলে দেবো কোনটা কতটুকু পাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন।
আচ্ছা, যারা হুম হুম
আর অবশ্যই অনলাইনে যোগাযোগ করার জন্য এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
ইমো হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। তো প্রথমে দেখাবো হচ্ছে কি আমরা এই যে দেখেন কত সুন্দর একটা জামা দেখাবো। এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে জেমিজু ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানের জ্যামিচু ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, একটা বকলেস করা আছে, হাতাটা মৌসুমি হাতা হবে।
জি,
খুবই নাইস একটা কালেকশন। প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন কত সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা। সাইজ কত থেকে কত পর্যন্ত?
হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেড় থেকে আপনারা দশ বছর বারো বছর বাচ্চাদের পাবেন, কিন্তু এটা হচ্ছে আজকে দেখাচ্ছে হচ্ছে দেড় থেকে তিন বছর বাচ্চাগুলোর জন্য।
দেড় থেকে, আচ্ছা হুম হুম আচ্ছা, দেড় থেকে তিন বছর বাচ্চাদের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন থাকবে আটশো পঞ্চাশ।
এটা গ্রুপ আছে, ঠিক আছে?
অবশ্যই খেয়াল রাখবেন গ্রুপ থাকে এগুলোর, তো সাইজ বড় হলে অবশ্যই দাম বাড়তে থাকবে।
হুম হুম আচ্ছা, গ্রুপ বড় হলে দামও বাড়বে, আটশো পঞ্চাশ।
তো এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। জি, এরপর ডিজাইন এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কারচুপি কাজ করা, একদম পার্লের কাজ, খুবই নাইস একটা কালেকশন। সম্পূর্ণ কিন্তু নেট ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন, একদম ফ্লপি একটা গ্রাউন্ড। এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে তিনটা কালার থাকবে, খুবই সুন্দর তিনটা কালার থাকবে।
হাজার পঞ্চাশ টাকায় কিউট একটা কালেকশন, কালার তিনটা।
আজকে কিন্তু চমৎকার কিছু জিনিস দেখাবো, এগুলো আপনাদের খুবই পছন্দ হবে।
ওকে, এটা দেখেন, এটাও নাইস। আচ্ছা, এটা কত থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনারা এক থেকে চার বছর বাচ্চা পেয়ে যাবেন।
এক থেকে চার বছর।
জি, আর এটা কিন্তু ছোট বড় সব সাইজে আছে, বড় গ্রুপের আছে।
বিশেষ করে এটার ইয়েলো কালারটা দেখেন, এটা নাইস একটা কালার।
এই যে দেখেন খুব সুন্দর।
এগুলো কিন্তু একদম হচ্ছে চায়না পার্টির গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, চায়না। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, দেন এই যে দেখেন মাশাআল্লাহ খুবই কিউট একটা, এই যে বারবি গ্রাউন্ড।
ওয়াও ভিউয়ার্স, একদম দেখেন থাই একটা বার্বি গাউন দেখাবো, এত সুন্দর। মানে এটা জাস্ট দেখেন কিউট একটা বার্বি গাউন থাকবে আজকে। এটা কিন্তু হচ্ছে দুইটা লেয়ার বোঝা যাচ্ছে, বাট হচ্ছে একটাই ভিতর ইনার আছে, ক্যানক্যান আছে।
জি, দুইটা লেয়ারের। জি, আর এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এই যে খুবই সুন্দর এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন।
অনলি হাজার পঞ্চাশ টাকায়। ওকে, আচ্ছা,
একদম নাইস একটা কালেকশন। এটা কিন্তু আবার আপনারা চাইলে এটার সাথে জুতাও নিতে পারেন। আমাদের কিন্তু এগুলো ছয় মাস থেকে, হ্যাঁ ছয় মাস থেকে দুই বছরের বাচ্চা আছে, কিন্তু জুতাটা আপনারা জিরো থেকে এক বছরে পাবেন।
জুতো ম্যাচিং করে নেওয়া যাবে। আচ্ছা
তো জুতাগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন,
এই জুতাগুলো কিন্তু মোটামুটি আপনারা দেখা যায় যে কোনো ড্রেসের সাথে নিতে পারবেন। আলাদা জুতাগুলো, এগুলো হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দুশো পঞ্চাশ করে।
জি, মেয়ে বাচ্চার জন্য কালার পেয়ে যাবেন মোট চারটা।
ওকে, চারটা কালার।
বললে আমরা জুতাগুলো দেখে দেবো। এগুলো হচ্ছে জিরো থেকে আপনারা এক বছর বাচ্চার জুতা পাবেন।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা ইয়েলো কালার, এটাও নাইস একটা কালার কিন্তু।
একটা কালার থাকছে, জি তিনটা, আরেকটা থাকছে স্কাই কালার। এই মোট চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটার এই কালারটা তো জোস দেখেন।
আর ডিজাইনটা এত কিউট, জি, আর এটা একদম সফট কাপড়ের মধ্যে পুরোটা কিন্তু ক্র্যাপ করা থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা। একদম পরলে জাস্ট ডলের মতো লাগবে, ঠিক আছে?
এই যে দেখেন ভিতরে কিন্তু ই দেওয়া আছে, আর একদম পিওর কটন কাপড়ে এনার দেওয়া আছে।
এটা কাপড়টা কিন্তু ক্রেপের ভিতরে পাচ্ছেন,
এই যে পিওর কটন এনার দেওয়া আছে যেন গরম না লাগে।
ইনার দেয়া আছে। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে।
দেখেন কত কিউট একটা গ্রাউন্ড, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, উপরে ফুল বডি কাজ করা।
এটা কিন্তু কিউট একটা গ্রাউন্ড পাবেন, এখানে সম্পূর্ণ কারচুপি পার্লের কাজ করা থাকবে।
এই যে
এটা কিন্তু ভিতরে ইনার আছে, can can আছে, মানে বেশি ফ্লপি করার জন্য।
ভিতরে এনারা দেওয়া আছে, can কেনা দেওয়া আছে। জি জি, এটাও থাকবে আপনার ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা।
কারচুপি একটা পার্টি গাউন। এটা কত থেকে কত বছর? ছয় থেকে দেড় বছর।
জি, আর এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কিরকমের?
এই যে নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন, ছয় মাস থেকে দেড় বছর বাচ্চার পাবেন।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, পুরো লুটপাটে পাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই আমাদের কাছে কিন্তু বড় গ্রুপেরও আছে।
এটা হচ্ছে হোয়াইট কালার। হুম হুম
তো আপনার এটা হচ্ছে যে সাইজ দেখাবো আজকে, বলছি যে জিরো থেকে দুই বছর, তো ওই হিসাবে সাইজগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
একটা দেখাবো, দেখেন কত কিউট একটা ডিজাইন।
ওয়াও, এটাও পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, মানে সব থেকে ট্রেন্ড একটা কালার কিন্তু।
এই যে জেমিজু কাপড়টা কিন্তু এখন বর্তমানে সব থেকে ভাইরাল একটা কালেকশন।
ওকে, প্রাইস
আর কাপড়, এটার প্রাইস থাকবে মাত্র থাকছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন।
এটা কত থেকে কত বছর?
এটা হচ্ছে আপনারা এক থেকে তিন বছর বাচ্চার পেয়ে যাবেন।
এক থেকে তিন বছর। ভিউয়ার্স, এটা সাইজ বাড়লে কিন্তু হচ্ছে প্রাইসটাও বাড়বে।
তো এটার মধ্যে কিন্তু খুব সুন্দর কালার পেয়ে যাবেন। এই যে দেখেন কত কিউট কালার কিন্তু খুবই সুন্দর।
এটাও অনিয়ন কালার, কালারগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
এই একটা কালার, এই যে যে তিনটা কালারই পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন। দোকানের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, মানে মাশাআল্লাহ দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এই দেখেন
ওয়াও, এটা দেখেন একদম পরি একটা গাউন। আসলে এটা বাচ্চাকে পরালে জাস্ট পরির মতো লাগবে, দেখেন তো কত নাইস।
পরি একটা ডিজাইন, এই এই দেখেন
এখানে কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, এখানে সম্পূর্ণ ফ্লাওয়ার করা আছে, ভিতরে কিন্তু ইনার আছে, can can আছে, মানে জাস্ট পরলে এটা কিন্তু হচ্ছে আরো বেশি ফ্লপি হবে, ঠিক আছে?
ফ্লাওয়ার, খুব সুন্দর ফ্লাওয়ারিং করা আছে। জি, এটা কিন্তু আপনারা দুইটা গ্রুপ পাবেন। তো এটা কিন্তু ছয় বছর বাচ্চাদের আছে, আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে দেড় থেকে তিন বছর বাচ্চা।
আচ্ছা, এটা দেড় থেকে তিন বছর পর্যন্ত বাচ্চারা পরতে পারবেন, অনলি চোদ্দশো টাকা।
জি, আর এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। জি, আর এটা কালার গুলো দেখেন মাশাআল্লাহ কত কিউট কালার।
কালারগুলো দেখাই, এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ফুলের কালারটা, সিকোয়েন্সের কালারটা চেঞ্জ হবে।
এই যে দেখেন, এই দেখেন। অবশ্যই এটা কিন্তু আপনার কম আছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দেবেন, কারণ এটা কিন্তু আপনার মাল একটু স্টকে কম, ঠিক আছে?
হুম হুম মানে এটা কিন্তু স্টকে নেই, ঠিক আছে, স্টকে কম আছে।
যেহেতু ভিডিওর আগে অনেকগুলো মাল নর্মালি যারা আমাদের পরিচিত আছে নিয়ে নিয়েছি।
হুম হুম
তো যাই হোক, এই একটা ডিজাইন পাচ্ছেন, আর এই একটা কালার সব থেকে ভাইরাল একটা কালার।
এটা একটা কালার, এটাও ভাইরাল একটা কালার কিন্তু।
এই দেখেন মাশাআল্লাহ,
Wow, lavender colour, price same মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ।
price same, মাত্র পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। জি, জিরো থেকে মানে ছয় মাস থেকে মাত্র এক বছর বাচ্চা।
ওয়াও, এটা দেখেন, এটা ছয় থেকে এক বছর বাচ্চাদের, মানে অনেকে কিন্তু শখের বসেও বাচ্চাকে একটু গর্জাস ড্রেস পরাতে চান।
হ্যাঁ, প্রাইসে একদম রিজনেবল, খুবই সুন্দর।
এটার প্রাইস হুম হুম
এটা যে বললাম যে এগুলোর সাথে কিন্তু জুতা খুব সুন্দর ম্যাচিং করে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকায় এই পার্টি ফ্রকটা দুইটা কালার পেয়ে যাবে।
ওকে, এই যে দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
দেখেন কত কিউট কালার। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তবে এই যে দেখেন কত সুন্দর ফ্লপি একটা ডিজাইন, এই যে খুবই সুন্দর।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা ডিজাইন থাকবে। ওকে, প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটাও পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু সবগুলো হচ্ছে তিন থেকে এক বছর বাচ্চাদের।
এটা হচ্ছে তিন মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের পরাতে পারবেন। এই দেখেন কালার আছে খুব সুন্দর, তিনটা কালার।
এই হচ্ছে কালারগুলো।
এই যে এই আরেকটা কালার।
ওকে, এটা একটা কালার।
তো যেহেতু আমরা একদম জিরো বাচ্চা দিছি, কাপড়ের কোয়ালিটিটা সবচেয়ে আগে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আর ভিতরে কিন্তু প্রত্যেকটা রেনা থাকবে, একবার নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ওয়াও, এইটা দেখেন একদম লাল পরি, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
লাল পরি, একদম লাল পরি, খুবই সুন্দর। যে আপনার শুগুলো দেখাইছি এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে।
হুম হুম আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
আর এটা কিন্তু আপনারা পাবেন জিরো থেকে, মানে দুই মাস থেকে পরাতে পারবেন এক বছর বাচ্চাদের।
হুম হুম এক বছর বাচ্চাদের ছয়শো পঞ্চাশে এত সুন্দর বারবি গাউন পাচ্ছেন।
তো এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, সুন্দর লাল পরি পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে তিন থেকে আপনারা দেড় বছর বাচ্চার।
এই দেখেন তিন থেকে দেড় বছর, এটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো দুইটা ডিজাইন থাকবে লাল পরির মধ্যে, দুইটাই পেয়ে যাবেন।
হুম হুম
ইন্ডিয়ান ওয়াশের আইসি মাল যেগুলো একদম কোয়ালিটি সম্পন্ন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
দেখেন কাপড়টা দেখেন কত থুলথুলে কাপড়, আর কিউটনেসটা দেখেন।
এটা খুবই সুন্দর দেখেন তো, একদম থলথলে কাপড়। প্রাইস কত এটার?
এই যে এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তো এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর সাথে প্যান্ট আছে তাই না?
হ্যাঁ, এগুলোর সাথে প্যান্টও আছে একদম সফট।
আচ্ছা, গেঞ্জি কটনের প্যান্ট পাবেন।
এই দেখেন গেঞ্জি কটনের সফট থলথলে একটা প্যান্ট পেয়ে যাবেন। আর কালারগুলো দেখেন কত ইউনিক একটা কালার, এই যে খুবই সুন্দর বাঙ্গি কটন।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও সুন্দর সিভিট কালার, প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার এই যে আরেকটা কালার তিনটা, এই যে দেখেন, মানে মাশাআল্লাহ এত কিউট কালারগুলো, যার পছন্দ হবে অবশ্যই দ্রুত অর্ডার করে দিবেন।
এই কালারটা তো জোস দেখেন, এটাও সাতশো পঞ্চাশ।
স্টক অনেক কম, যেহেতু ছোট বাচ্চার অনেক আছে কিন্তু এগুলো বেশি থাকে না, এটা হচ্ছে বিষয়।
স্টকে থাকে না, ঠিক আছে। এইটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, এটাও আরেকটা ডিজাইন।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটাও কিন্তু জিরো থেকে আপনারা দেড় বছর দুই বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন।
দেড় বছর। ভিউয়ার্স আপনারা একটু সাইজটা খেয়াল করবেন, সাইজ বাড়লে প্রাইসটাও বাড়বে, ঠিক আছে, একটু মাথায় রাখবেন এটা।
হ্যাঁ জি, অবশ্যই পারবে, খেয়াল রাখতে হবে। জি, আর এটা হচ্ছে লাস্ট, ওটার আরেকটা কালার। এই যে দেখেন।
এটা হচ্ছে লাস্ট আরেকটা কালার, ওকে।
জি, এখন দেখাবো এই একটা ডিজাইন। দেখেন কত কিউট একটা ডিজাইন, ফুল বডি আপনার কাজ করা থাকবে।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ওকে।
এই যে, আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা সেট।
এই যে এটাও জিরো থেকে এক দেড় বছর বাচ্চার পেয়ে যাবেন।
এই দেখেন, আচ্ছা এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি আজকে, কারণ বাচ্চাদের ড্রেসগুলো সব একটু এক্সপেন্সিভ খুঁজে, ঠিক আছে।
জি হুম জি। আর যে সুতির মধ্যে চায়, আমাদের কিন্তু সুতির জন্য আলাদা ভিডিও করা হয়।
হুম হুম
তো তারপরে কয়েকটা সুতির মধ্যে দিয়ে দিলাম।
হুম হুম
এগুলো হচ্ছে ওয়াশের কাপড়, আইসি যারা ইন্ডিয়ান কাপড় ইউজ করান তারা বুঝবেন।
আচ্ছা,
এই দেখেন কত কিউট একটা ডিজাইন, একদম সফট কাপড়ের মধ্যে থাকছে।
এই যে দেখেন কত সুন্দর কাপড়গুলো, আসলে না ধরলে বুঝতে পারবেন না স্কার্টটা।
আর এটার সাথে দেখেন স্কার্টটা কত কিউট একটা স্কার্টও থাকছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
আর এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে গত ভিডিওর মালগুলো বিক্রি হয়েছে, সেখানে নতুন আসছে, নতুন মাল আবার দেখিয়ে দিলাম, যে যারা আগে পান নাই তারা বলে দিলেন নতুন কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা।
এটা একটা কালার, ওকে।
এই যে আরেকটা কালার, জি।
এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস সেম।
আর এটা থাকছে এই একটা কালার, বাঙ্গি কালার।
এইটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালার।
আর এত কোয়ালিটিফুল কাপড়, যারা আইসা নেবেন একটা চাইলে তিনটা নিয়ে যাবেন।
হুম হুম
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি
এছাড়াও কিন্তু এখানে হচ্ছে সুতি আছে, তসর সিল্ক আছে, একটু হচ্ছে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন।
জি। এছাড়া কিন্তু বড় বাচ্চারও আছে, বললে আমরা দিয়ে দিব। লাস্ট এই একটা কাপড় জামা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর।
এটা একটা কালার, এটাও জেমিচুর ভিতরে স্টেপ করা, ঠিক আছে।
জেমিতির মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এটার কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, এক থেকে দুই বছর তিন বছর বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অবশ্যই এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।